যাওয়ার জন্য ওশিয়া হার্বালস এবারে যে আমরা উইন্টার যে ক্রিমটা আনলাম, উইন্টার ক্রিম বললে ভুল হবে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি উইন্টার কেয়ার ক্রিম ছিল, কিন্তু এখন আমরা ওটাকে নাম চেঞ্জ করে আমাদের রোজ ময়েস্ট কিন্তু নারিশমেন্ট ক্রিম আনা হলো, যেটা কিন্তু আমার স্কিনের যেটা দরকার, মানে উইন্টারে কেন ড্রাই হয়, স্কিন প্রপার নারিশমেন্টটা পায় না বলেই কিন্তু স্কিনটা আমার ড্রাই হয়। সেই প্রপার নারিশমেন্টটা যাতে পায় তার জন্য কিন্তু ওশিয়া হার্বালসের আজকে রোজ ময়েস্ট কিন্তু এই নারিশমেন্ট ক্রিমটা, এটা এতটাই ভালো একটা ক্রিম। উইন্টারে যে যে প্রবলেমগুলো আমাদের আসে সাধারণত ড্রাই হয়ে যাওয়ার ফলে স্কিন ইচিং হয়, র্যাশ বেরিয়ে যায়, স্কিনে গ্লো থাকে না, স্কিনে লাইন্স আসতে শুরু করে। অ্যাকচুয়ালি আমরা একটা ভাবি যে হয়তো ময়শ্চারাইজার মাখলে কি আমার রিঙ্কলস যাবে, কিংবা নাইট কোনো ভালো উইন্টার কেয়ার ক্রিম কিংবা কোনো নারিশমেন্ট ক্রিম ইউজ করলে কি আমার রিঙ্কলস যাবে, না, এটা কি করছে আপনার যে টিনি লাইন্সটা আসার যে সম্ভাবনা সেটাকে কিন্তু কন্ট্রোল করছে, যে জিনিসটা আমরা অনেকেই ভুল করি। আর যার জন্য আজকে ওশিয়া হার্বালসের রোজ ময়েস্ট উইন্টার কেয়ার ক্রিম যেটা ছিল সেটা আমি বারবার করে বলছি, কারণ আগের গেট আপটা চেঞ্জ হয়ে গিয়ে এখন হান্ড্রেড এম এল এবং ফিফটি গ্রামসে দুটোই কিন্তু সেম গেট আপে চলে এসছে, এবং এখানে কিন্তু রোজ ময়েস্ট নারিশমেন্ট ক্রিম হিসেবে এসছে। কেন এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমরা প্রচুর ভালো ভালো প্রোডাক্ট পেয়েছি ওশিয়া হার্বালসে, আর বিশেষ করে বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা একদম একটা নতুন বছরে আমরা পা দেবো, তো সেখানে এবছরে যেসব প্রোডাক্টগুলো পেলাম এবং তার মধ্যে কিছু চেঞ্জ এসছে এবং সেটাকে আরও আমরা বেটার করার চেষ্টা করেছি, যে যেটা আমি আলোচনা করছি, যেহেতু আমাদের ড্রাইনেস নিয়ে আমরা আলোচনা।
একদম, একেবারেই।